আর বল বল।
সারপ্রাইজ সারপ্রাইজ
কি? না বল না।
সারপ্রাইজ বলতে পারছি পরে বলবো।
ভাইকে বলবি নি?
वक्त
তা আমাকে বলে আমি ভালো তো তুই জানবো কি এরকম সাহায্য পাবে।
अगर ना देखे बोला तो सरप्राइज है, बोलूंगा बोलूंगा तो वक्त आएगा।
কাসেম সিদ্দিকী অপেক্ষা করা দরকার ছিল কি বলো দাদা?
বল।
हाँ तो वक्त
না, উনি তড়ি হরি করে কিন্তু ঢুকে গেছে তৃণমূলে,
না বলবি বল।
सरप्राइज
আর ঢুকেছে তো ঢুকেছে, ভালো জায়গাতেই ঘাপড়া মেরেছে।
সারপ্রাইজ আমি সারপ্রাইজ তুই আগে ভাইকে বলবি
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিচে উনি পদ পেয়েছে, কুণাল ঘোষ যেখানে উনার যেখানে উনার আসন ছিল সে আসনটাকে অভিষেক একে কাসেম সিদ্দিকীকে
सरप्राइज
বল।
দেওয়া হয়েছে। শওকত মোল্লার খেলা শেষ, কাসেম সিদ্দিকী শওকত মোল্লা খেলা শেষ করে দেবে।
কাকে?
वो बोलेगा तभी तो कुछ नहीं करेगा।
কেমন আছো? না, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
बोलेगा तभी तो कुछ नहीं करेगा, इसलिए नहीं करता मैं।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরশাদ ভাইজান ভালো আছেন? খবর কি আইএসএফ দু হাজার ছাব্বিশে
जिसे लड़का अपनी पेड़ में नहीं उतरा जिसमें चोरी अपनी जिंदगी खराब
বামফ্রন্টের সাথে জোট করেছে তো নওশাদ? কিন্তু ভাই বাজি,
বলবি
শওকত মোল্লা যখন বলেছে নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, কি যে হবে ভাই দু
স্ক্রিনে দাঁড়িয়ে স্ক্রিনে দাঁড়িয়ে কি বলবি?
नहीं ना
হাজার ছাব্বিশে ভাঙড়ে দেখেন।
नहीं
আমায় বলবি নি তুই?
কেন শওকত মোল্লার হাতে সব কিছু,
দাদু।
বললাম না সব জন্য, বললাম না সব জন্য তো সবাই রাখতে
আমি যতটা জানি শওকত মোল্লার কাছে ক্যানিংয়ের সব কিছু আমি যতটা জানি।
হ্যাঁ, আমার যেটুকু বলবি সেইটুকুই বলবি।
এবার আইএসএফ দলটা কি হবে দেখেন দু হাজার ছাব্বিশে।
হ্যাঁ।
वहाँ पे साइड मेडिकल
আমি তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে সবসময় দেখতে পাচ্ছি ওনার বাড়িতে, কেন আমি যখন তালতলা হাটে যাই ভাইজানকে দেখতে পাই, যখন থাকে দেখতে পাই।
সব
নওশাদ ভাইজানের সাথে আমার অনেক কটা সেলফি আছে, অনেক কটা ওনার সাথে আমার ভিডিও আছে। একটা লাইক মাত্র, আমাকে চিনতে পারছেন না? আরশাদ শেখ কে? আপনি কে ভাই? একটু কমেন্ট করবেন। বাইশ জন দেখছেন। আজকে আমার ফলোয়ার খুব কম, দিনে অত ঘন ঘন লাইভ এলে কি করে কি হবে? এখন তো আপনাদের কাছে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব, দেখা যাক ভিউ হচ্ছে কি না হচ্ছে, এরপর আবার লাইভে আসবো। মানে লাইভটা খুব তাড়াতাড়ি চলে এসেছে আজকে আমি।
হিন্দি বল।
ठीक।
আইএসএফ এর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাই দু হাজার ছাব্বিশে। আমি আপনাদের কাছে বলছি, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন তো ভাই। Fs anarul media লাইভে বলতো প্রচণ্ড হাঙ্গা হাঙ্গামা হবে দু হাজার ছাব্বিশে, ভাঙ বিশেষ করে ভাঙড়ে। কোথায় কী হবে বলতে পারবো, কিন্তু ভাঙড়ে প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু বামফ্রন্টের সাথে আইএসএফ জোট করছে।
এই নামটা কি
সাউন্ড আসতে কর না, সাউন্ড আসতে কর। আমার তো জ্ঞানে বলে নওশাদ সিদ্দিকী জিতবে, যেহেতু নওশাদকে ভাঙড় মানুষ জিতিয়েছে। এখন ভাই বলা যায় না, নওশাদ তো জিতবে একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট, কিন্তু বলা যায় না। হ্যাঁ, জোর যার মুলুক তার, ও কামে মজা নেই, ও গল্পতেও মজা নেই। আমরা সাধারণ মানুষ, আমরা ভোট দিয়ে চলে আসবো, গল্প শেষ। সেটাকে নিয়ে আমরা কেন্দ্র করি না, যারা করে তারা করে।
Me.